নমস্কার। উম, আ, আমরা আমি এবং শান্তনুদা আজ এসেছি আ, দাদার সাথে দেখা করতে। আর বা- দাদাকে তোমরা সবাই চেনো, মাঠরাখা আ, গল্পগ্রন্থের স্রষ্টা Hamiruddin Middya, সাহিত্য অকাদেমি পুরস্কার পেয়েছে কিছুদিন আগে। আ, তো আজকে আ, আমরা আ, অনেকটা সময়, প্রায় সকাল থেকে বলা যায় আ, বিকেল পর্যন্ত আ, ঘুরলাম। দাদা আমাদের ঘোরালো পুরো সোনামুখীর বেশ কয়েকটা জায়গা। আ, বা, তো আ, আমাদের কিছু জিজ্ঞাসা আছে, আ, সেই জিজ্ঞাসাগুলো আমরা দাদাকে করতে চাই এবং দাদা উম, তার মতো করে উত্তর দেবে। যে দাদা, তোমার জন্য Rapid-fire, ঠিক আছে?
আচ্ছা বলো।
আ, আ, রবীন্দ্রনাথ না জীবনানন্দ, কবিতার দিক থেকে?
জীবনানন্দ।
জীবনানন্দ, বেশ। আ, তারপর হচ্ছে যে উম, চা না কফি?
চা।
চা, বেশ। আচ্ছা, তারপর হচ্ছে উম, পাহাড় না সমুদ্র?
সমুদ্র।
সমুদ্র, আচ্ছা বেশ। আ, আমার কিন্তু পাহাড় ভালো লাগে। শান্তনুদার?
আমার জঙ্গল।
জঙ্গল, অরণ্য। আচ্ছা
পাহাড়ও ভালো লাগে, সমুদ্রও ভালো লাগে, কিন্তু যেহেতু ধরো একটা
হুম
আচ্ছা আচ্ছা।
চুজ করতে হবে, তার জন্য সমুদ্র।
আর আর যদি আ, উম, সমুদ্র আ, উম, আর অরণ্য যদি চুজ করতে বলা হয়?
সমুদ্র আর অরণ্য বললে সমুদ্রই বলবো, কারণ আমি যে মানে যে অঞ্চলটাতে থাকি, এই তো এখানে যেখানে বসে আছি সোনামুখী, আমাদের যে জেল মানে থানা,
হুম হুম
হুম।
পুরোটাই তো জঙ্গলে ঘেরা। মানে এই জঙ্গলে এত দেখছি, এত ঘুরছি, যেটা জঙ্গলটার আলাদা করে নতুন কিছু লাগে না।
হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
যার জন্য মানে সমুদ্র যেহেতু অনেক দূরে, সেখানে মানে আলাদা করে যেতে হয়,
হুম,
হুম।
মানে সমুদ্রের প্রতি একটা আকর্ষণটা আছে।
বেশ,
পাহাড়ও দেখো, আমাদের মানে জেলাতেই পাহাড় আছে, এতগুলো পাহাড় আছে, সেই পাহাড়গুলো আমি যখন ইচ্ছা এক ঘন্টা দেড় ঘন্টা দূরত্বে চলে যেতে পারি।
হ্যাঁ হ্যাঁ।
কিন্তু একটা সমুদ্র যেতে গেলে একটা আয়োজন করে যেতে হয়।
অবশ্যই। আ, আ, তারপর আচ্ছা, যদি তোমাকে বলা হয় যে আম, কবিতা নাকি গল্প?
দেখো, তুমি যদি বলো মানে আমি লেখালেখি যেটা করি বিশেষত সেটা হচ্ছে গল্প,
অবশ্যই, হ্যাঁ
হুম
লেখালেখির ক্ষেত্রে, যার জন্য আমি গল্পগুলো পড়ি। কিন্তু পাঠক হিসেবে যদি বলো, আমার কবিতা পড়তে কিন্তু ভালো লাগে।
হ্যাঁ। আচ্ছা, পাঠক হিসাবে কবিতা।
হ্যাঁ, আমি কবিতা কিন্তু পড়ি অনেক,
আচ্ছা আচ্ছা, বেশ। তাহলে তুমি বা, আ, আচ্ছা, তোমাকে যদি সিলেক্ট করতে বলা হয় যে উম, তুমি কোনটা আগে রাখবে, কবিতা না গল্প?
লিখতে পছন্দ করি আমি গল্প। যেহেতু আমি চর্চা করি গল্পে, মানে এগিয়ে রাখতে গেলে আমি গল্প।
আচ্ছা, অবশ্যই অবশ্যই, গুড। বেশ, ঠিক আছে। এরপর হচ্ছে উম, সত্যজিৎ রায় না ঋত্বিক ঘটক?
তুমি এমন দুজন পরিচালকের নাম বলেছো যাদের দেখি কখনোই মানে কাউকে এগিয়ে রাখাও যায় না, পিছিয়ে রাখাও যায় না, মানে দুজনেই সমান্তরাল।
হ্যাঁ,
তো ঋত্বিক ঘটকেরও মানে যে সিনেমা আমি দেখেছি, আর সত্যজিৎ রায়েরও, মানে দুজনেই মানে কুড়ি কুড়ি, উনিশ বিশ
হুম, উনিশ বিশ।
হুম।
বলা যায় না। ঋত্বিক ঘটক সত্যজিৎ রায় উনিশ বিশ বলা যায় না, কিন্তু তুমি দেখো একটা যেহেতু আমাকে সিলেক্ট করতে হবে, সেই ক্ষেত্রে আমি সত্যজিৎ রায়।
হুম, সত্যজিৎ রায়। আচ্ছা, শান্তনুদা?
কারণ আমার প্রিয় যে প্রিয় যে উপন্যাস পথের পাঁচালী,
আমার সত্যজিৎ রায়।
পথের পাঁচালী,
সেটাকে নিয়ে উনি
হুম।
মানে এখন
একদম একদম।
কাজ করেছেন।
ভারতবর্ষে আহ, একটা
হ্যাঁ
হুম, প্রথম স্থান।
ভালো জায়গায় আছে, প্রথম স্থান অধিকার করে আছে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, গায়ক হিসাবে যদি বলি, উম, কিশোর কুমার না মান্না দে?
মান্না দে একদম।
মান্না দে। আচ্ছা, তার পেছনে কোনো কারণ?
না দেখো, এটা একটা ভালো লাগা।
ও আচ্ছা, মানে
কিশোর কুমার, মান্না দে, মান্না দে মানেই সেই সময়টাই ফিরে যায়।
হুম
আচ্ছা বেশ। আর উম, আব্বাস উদ্দিন না হেমাঙ্গ বিশ্বাস?
দুজন লোকশিল্পীই আমার প্রিয়। আব্বাসউদ্দিনের গানও ভালো লাগে, তবে আমার বিশেষ করে আমার এই ভাটিয়ালি গান, হেমাঙ্গ বিশ্বাসের যে গলা,
হুম
হুম
সেই তার গলায় যে ভাটিয়ালি যে সুর, খুব ভালো লাগে। বিশেষত ওনার যে সুরমা নদীর যে গাংচিল যে অ্যালবাম উনি বের করেছিলেন, তার যে গানগুলো, এগুলো যখন শুনি না, মানে ইয়ারফোন লাগিয়ে দুপুরে টুপুরে শুয়ে, মানে মনে হয় যেন সেই নদীর সেই পাড়ে পৌঁছে গেছি, পুরো দেখতে পাই।
হুম হুম হুম
তাছাড়া ওপার বাংলা থেকে এপার বাংলায় যখন উনি চলে এলেন, একটা দেশভাগের যে একটা মানে যন্ত্রণা টান, সেগুলো মানে ওনার গানে ফুটে ওঠে।
হুম
মানে সেই টানটাকেও কোথাও যেন একটা অনুভব করি শুনতে শুনতে, একটা দরদ আছে, একটা দরদি গলা।
আচ্ছা, বেশ। তাহলে কাকে আহ, এখানে?
হেমাঙ্গ বিশ্বাস।
হেমাঙ্গ বিশ্বাস, বেশ। আহ, খাবারের দিক থেকে যদি বলি, উম, ভাত না লুচি?
আরে ভাত, বাঙালি ডাল ভাত মাছ,
কিন্তু বাঙালির লুচিও তো অনেক প্রিয়।
হুম হুম।
লুচি প্রিয়। কিন্তু লুচি কি দেখো, মানে ওটা ওকেশনে ঠিক আছে,
অবশ্যই।
আচ্ছা
হুম হুম।
মাঝে মধ্যে ঠিক আছে, কিন্তু ভাত হচ্ছে একটা, মানে ভাত না খেলে ঘুম হবে না,
আচ্ছা, আর যে
হ্যাঁ হ্যাঁ, সেটা।
দিনে একবার ভাত খেতে হবে,
যদি বলি যে ভাত না খিচুড়ি?
তাও ভাত।
ভাত। আচ্ছা, আর উম, মাছ না মাংস?
মাছ, মাছ খুব ভালো লাগে।
বেশ। আর আহ, এখানে র্যাপিড ফায়ার শেষ আর কি, আহ, আর কিছু অপশন আমার মনে পড়ছে না। আহ, তো এরপরে লেখালেখির বিষয়ে আহ, দাদাকে কিছু জিজ্ঞাসা করব।
হুম।